যেই বক্তা বলতেছে আল্লাহ আল্লাহর জন্য কোনো দিক নির্ধারণ করা যাবে না, কোরআনে কতগুলো আয়াত আল্লাহ তাআলা বলেছেন, বহু আয়াত আল্লাহ তাআলা বলেছেন। আপনি সূরাতুর রহমানের যে আয়াতটি যদি আপনি দেখেন, তা সূরা তাহার এই পাঁচ নম্বর আয়াতটি তো স্পষ্ট। এখানে আল্লাহ তাআলা কি বলেন? আর রহমান ওয়ালা আরশিস্তাওয়া, আল্লাহ রহমান তিনি আরশের ঊর্ধ্বে সমুন্নত আছেন। আল্লাহ আল্লাহর মতো আছেন, আমরা জানি না কার মতো। আল্লাহ এবং তার রাসূল কোরআন সুন্নায় আল্লাহ যে সমস্ত সিফাতের যে ব্যাখ্যা যেভাবে আমাদেরকে জানিয়েছেন, আমরা ঠিক সেভাবে সেটাকে বিশ্বাস করি, কোনো প্রকার অপব্যাখ্যা করি না, কোনো প্রকার আপনার তাওয়িল করি না। তখন যে বক্তার আকীদা হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান, এরা বলতেছে নিজেকে হানাফি, এরা ফিকহে হানাফি অনুসরণ করে, আকীদাগতভাবে ইমাম আবু আবু হানিফা থেকে আকীদা নেয় না, কার থেকে? আশআরি এবং মাতুরিদি। এরা আকীদা নেয় একজনের কাছ থেকে, আর আপনার ফিকহ নেয়, ফিকহের বিষয়টা নেয় একজনের কাছ থেকে। এখন বলে আমরা হানাফি, ওইলা হানাফি। যদি আপনি হানাফি হবেন, ইমাম আবু হানিফার আকীদা কেন নিচ্ছেন না আপনারা? বলতেছে আমরা হানাফি, তো নকল হানাফি, সোজা কথা। এই নকল আমার হানাফিদের মাথা নষ্ট এখন, কেননা দলিলের জয় জয়কার হচ্ছে দেশে, যেই দিকে যান আহলে হাদিস সালাফিদের দাওয়াত সর্বত্র ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ। সর্বত্র দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেখানে যাবেন, একদিন আপনি ওই দিন বেশি দূরে নয়, বেদাতির ঘরে তাওহীদবাদী তৈরি হবে, বেদাতির ঘরে সুন্নতের স্লোগান হবে ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু নাম নাম এরা কাজে না, প্রকৃত আহলে সুন্নাতের সাথে এদের কোনো সম্পর্ক নাই, এরা শিরক এবং বিদাতে ভরপুর এদের মধ্যে। এখন যখনই আপনি আমি বলবো যে আসেন কিতাব ও সুন্নতের দিকে, আসেন আল্লাহ এবং তার রসুলের দিকে, কোরআন সহিহ হাদিসের দিকে, তারা বলবে না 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 না, আমাদের আকাবির, আমাদের বড় হুজুর, আমাদের এইটা অত বড় পীর, পীর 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 দোহাই শেষ, পীরের পীরের ধর্ম বিলুপ্ত, বড় হুজুরের ধর্ম বিলুপ্ত, আকাবিরের ধর্ম বিলুপ্ত, খালাস। এখন ধর্ম হবে যেই ধর্ম আল্লাহ এবং তার রসুল দিয়ে গেছেন, বা অর্থাৎ রসুল সাল্লাম যে ধর্ম সাহাবায়ে কেরামদের মধ্যে ছেড়ে গেছেন ওই ধর্ম, ওইদিকে আমাদেরকে ডাকতে হবে।